আপনি কি জানেন আপনার ঘরে কয়েকটা সবুজ গাছ শুধু সাজসজ্জার জন্য নয়, বরং স্বাস্থ্য, মানসিক শান্তি আর পরিবেশের জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে জানবো ঘরে গাছ রাখার কিছু অসাধারণ উপকারিতা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। গাছ ঘরের বাতাসকে বিশুদ্ধ করে। অনেক গাছ যেমন স্ন্যাক প্ল্যান্ট, মানি প্লান্ট বা অ্যালোভেরা, এগুলো কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন ছাড়ে। এছাড়া বাতাসে থাকা ক্ষতিকর টক্সিন যেমন ফর্মালডিহাইড, বেনজিন ইত্যাদি দূর করতে সাহায্য করে। ফলে আপনার ঘরের বাতাস হয় অনেক পরিষ্কার। সবুজ গাছ চোখের আরাম দেয়, মনকে প্রশান্ত করে। গবেষণায় দেখা গেছে ঘরে গাছ রাখলে স্ট্রেস ও টেনশন কমে যায়। অফিসে বা পড়াশোনার ঘরে গাছ রাখলে মনোযোগ ও প্রোডাক্টিভিটি বেড়ে যায়। কয়েকটা ছোট টবের গাছ আপনার ঘরকে করে তুলতে পারে আরও সুন্দর ও প্রাণবন্ত। ঘরের ডেকোরেশনে গাছ যোগ করলে পরিবেশটা হয়ে ওঠে আরও ফ্রেশ ও ন্যাচারাল। অ্যালোভেরা, তুলসী বা পুদিনা এসব গাছ ঘরে রাখলে শুধু বাতাস নয়, স্বাস্থ্যের উপকার মেলে। অ্যালোভেরা ত্বকের জন্য উপকারী, তুলসী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর পুদিনা হজমে সাহায্য করে। তাহলে আর দেরি কেন, ঘরে রাখুন কয়েকটা সবুজ গাছ, যা একদিকে ঘরকে সুন্দর করবে, অন্যদিকে রাখবে আপনাকে সুস্থ ও সতেজ।
ভিডিওটি ভালো লাগলে আমাদের বুঝে নাও চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না।